দেখো প্লিজ, তুমি আমার ডিভোর্স দিয়ে দাও। আমি আর তোমার সাথে থাকতে পারতেছি না, আর রোজ রোজ এইসব ঝামেলা আমি আর নিতে পারতেছি না। তুমি প্রতিদিন আমাকে টর্চার করো, তুমি আমাকে দয়া করে ডিভোর্স দাও প্লিজ। ভাই, আমার স্বামীকে আমি আর সহ্য করতে পারতেছি না। রোজ রোজ এসব ঝামেলা আমি আর নিতে পারতেছি না। ওর সাথে এক একটা মুহূর্ত কাটাতে আমার যেন দম বন্ধ হয়ে আসতেছে। মন চায় ওর গলা টিপে মেরে ফেলি, কিন্তু আইনের কথা ভাবলে আমারও খুব ভয় লাগে, আমার জীবনটাও শেষ হয়ে যাবে। কিন্তু কিন্তু আমি কি করব বলো? আমি আর ওর সাথে আর থাকতে পারতেছি না। তুমি কিছু একটা বলো।
দেখ, তুই যদি তোর হাজব্যান্ডের গলা টিপে মেরে ফেলিস, দোষটা কিন্তু তোরই হবে। কারণ তোর সাথে তোর হাজব্যান্ডের সম্পর্ক ভালো না, এটা সবাই জানে। এখন যদি তোর হাজব্যান্ড হুট করে মারা যায়, দোষটা সম্পূর্ণ তোর ঘাড়েই আসবে। তোর এমন কিছু করতে হবে যাতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। তোকে আমি এক ধরনের বিষ দিব, এটা তোর হাজব্যান্ডকে খাওয়াতে হবে। আর তার আগে তোর হাজব্যান্ডের সাথে তোর সম্পর্কটা ভালো করতে হবে। তোর হাজব্যান্ডের সাথে এমন ব্যবহার করবি, তোর হাজব্যান্ড মারা গেলেও যেন কেউ তোকে সন্দেহ না করতে পারে। তুই এখন থেকে তোর হাজব্যান্ডের সাথে সবসময় ভালো ব্যবহার করবি। বুঝতে পারছিস আমি কি বলতে চাচ্ছি? ঠিক আছে, তুই এখন বাসায় যা, আমি ঠিক সময় মতো সব কিছু পৌঁছে দিব।
এই নাও, নাও। আমার মুখে কি তাকায় আছো? খাও, অনেক কষ্ট করে আসছো না, খাও, ভালো লাগবে। ইস, কি অবস্থা। অনেক হয়েছে কাজ, এবার ওগুলো রাখো আর এগুলো খেয়ে নাও। কি হলো, অমন হা করে তাকায় আছে কেন? অবাক হওয়ার কিছু নেই, আমি তোমার বউ, কোনো ভূত না।
किसने तुझे रोका है, ये इश्क ही धोखा है, जीना है तो भाग जा तू, ये आखिरी मौका है।
मैं जोगी हो जाऊं, तेरी गलियां भटकूं मैं।
তোর হাজব্যান্ডের কি অবস্থা?
দাদা ভাই, তুমি যে বিষটা দিয়েছিলা ওতে কোনো কি জাদু আছে? ও না পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে আমার সাথে কত খারাপ ব্যবহার করতো, ওর সাথে আমার সব সময় ঝামেলা হতো, আর এখন ও আমার সাথে কত ভালো ব্যবহার করে, আমাকে খেয়াল রাখে, আমাকে কত ভালোবাসে। আমার মনে হচ্ছে দাদা ভাই, আমি ভুল করে ফেলছি, আমার এটা করা উচিত হয়নি। আমি এখন কি করি? ওকে যে কোনোভাবেই বাঁচাতে হবে দাদা ভাই। আমি যে ওকে ভালোবেসে ফেলছি, আমি ওকে ছাড়া বাঁচবো না দাদা ভাই। আমি ওকে হারাতে চাই না দাদা ভাই, আমি ওকে হারাতে চাই না।
কিচ্ছু হবে না। সত্যি কথা বলতে তোর হাজব্যান্ডের জীবনে বিষ ছিলি তুই। তুই তোর হাজব্যান্ডকে ঠিকঠাক বুঝতিস না, সেই কারণে তোর হাজব্যান্ড তোর সাথে অমন করতো। আরে চিন্তা করিস না, তোর হাজব্যান্ডের কিচ্ছু হবে না। আমি যেটা দিছিলাম ওটা কোনো বিষ না, ওটা ছিল হজমি। আর প্রতিটা সম্পর্কে এমন টুকটাক ঝামেলা হয়। রাগের মাথায় ভুল সিদ্ধান্ত না নিয়ে দুজনের একজনকে স্যাক্রিফাইস করতে হয়। আর তোরা দুজন কেউ কাউরে ছেড়ে কথা বলতিস না, সেই কারণে তোদের সংসারে এত ঝামেলা। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক এমন একটা জিনিস যেটা টিকায় রাখতে পারলে সারা জীবন অনেক সুখী হওয়া যায়, আর না টিকায় রাখতে পারলে এমন বিষের থেকে আরও হাজার গুণ বেশি বিষাক্ত হয়ে যায়। তুই এবার থেকে তোর হাজব্যান্ডের সাথে এমন ভালো ব্যবহার করে যা, অনেক সুখী হতে পারবি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন।